যে কোনো পুজো আচ্ছার দিনে বা যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে এই রেসিপিটা একদম নিরামিষ পদ্ধতিতে রান্না করেছি কাশ্মীরি আলুর দম। নিরামিষ হলেও এই আলুর দমের স্বাদ হবে কিন্তু দারুণ এবং লোভনীয়। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমার রেসিপি নিরামিষ কাশ্মীরি আলুর দম। তার জন্য প্রথমেই আলুগুলোর ভালো করে ছাল ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। আর প্রথমেই আমি কড়াইতে জল বসিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। সামান্য পরিমাণে নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে ডাইরেক্ট ভেজে নিতে পারেন, আমি কিন্তু একটুখানি সেদ্ধ করে নিলাম, কাজটা তাহলে তাড়াতাড়ি হয়। এবার কয়েকটা গোটা গরম মশলা নিয়ে নিচ্ছি একটা পাত্রে, সেটা হচ্ছে গোটা ধনে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণে এক চামচ মতো কালো সর্ষে, 4-5টা এলাচ নিয়ে নিয়েছি এখানে সাদা তেল। এগুলোকে শুকনো কড়াইতে আমি এইভাবে কিছুক্ষণ ড্রাই রোস্ট করে নিচ্ছি। 2 মিনিট মতো ড্রাই রোস্ট করে নেওয়ার পর মিক্সিং গ্রাইন্ডারে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে একটা পাউডার তৈরি করে নিচ্ছি। পাউডার তৈরি করা হয়ে গেছে। ওদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এদিকে আরেকটা পেস্ট তৈরি করে নিচ্ছি, সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, 7-8টা আমি কাজু নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে কিশমিশ নিয়েছি। অল্প জল দিয়ে ভালো করে মিহি একটা পেস্ট করব। এর মধ্যেও আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এর একটা মিহি বাটা তৈরি করে নিতে হবে। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার সেদ্ধ করে নেওয়া আলুটাকে খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই জন্য আমাকে বেশিক্ষণ আলুটাকে ভাজতে হবে না, সামান্য পরিমাণে 2-3 মিনিট আমি আলুটাকে একটুখানি লাইট ফ্রাই করে নিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আমি আলুটা ভাজার সময় দিয়ে দিয়েছি। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আবারও আমি একটা পাত্রে ভাজা আলুটাকে তুলে নিচ্ছি। সেম তেলে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ আর লবঙ্গ। কিছুক্ষণ আমি কিন্তু ফোড়নটাকে ভেজে নিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে কাজু, টমেটো, কিশমিশের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মশলাটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার মশলা কষাতে কষাতে এর মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এইভাবে আমি কষাতে লাগছি। এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প কাশ্মীর লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করছি যতক্ষণ না মশলা থেকে একদম কাঁচা গন্ধটা চলে যায় আর একটা তেল রিলিজ হয়ে যায়। সামান্য পরিমাণে মিক্সি ধোয়া জলও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে মশলাকে কষাতে হচ্ছে।
আলুটা কিন্তু সেদ্ধ করার সময় নুন দিয়ে আমি সেদ্ধ করেছিলাম, আর আলুটা ভাজার সময়ও নুন দিয়েই ভেজেছি, তাই নুনের পরিমাণটা কিন্তু আমরা বুঝে করব। এবার ভেজে নেওয়া আলুটা আমি দিয়ে দিলাম, কারণ মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলা থেকে তেলও একদম রিলিজ করে গেছে। এবার ভালো করে আলুটা দিয়ে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখানে 2 কাপ মতো জল দিয়েছি। এবার আপনারা জলটা কতটা ব্যবহার করবেন সেটা কিন্তু আপনাদের উপরেই নির্ভর করছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে আমরা রান্না করব, কারণ আলু তো মোটামুটি আমরা আগেই সিদ্ধ করে নিয়েছি, ভাজাও হয়ে গেছে, আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আপনাদের আলুটা কেটে দেখিয়ে দিলাম, আলু কিন্তু একদম সুসেদ্ধ হয়ে গেছে। এবার যে আগে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামানোর আগে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, অবশ্যই একটু চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়। অবশ্যই নামানোর আগে এই ভাজা মশলাটা কিন্তু দিতে ভুলবেন না, কারণ ভাজা মশলাটা আলুর দমে দিলে এর গন্ধ বা স্বাদ কিন্তু আলুর দমকে অনেক গুণ বাড়িয়ে দেয়। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, আর আমি দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে ঘি। ভাজা মশলা আর ঘিটা দিতে কিন্তু আলুর দমের গন্ধটা বেশ ভালো হয়েছে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 3 থেকে 4 মিনিট মতো আমি এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়ে নিয়েছি। এবার এটাকে পরিবেশন করছি গরম গরম। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এটা পরিবেশন করতে পারেন। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে হবে আপনাদেরকে নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।